মাহমুদুল্লাহ রিয়াদ আছেন আর আছে মুশফিক রহিম, তারা এবার চ্যাম্পিয়ন ট্রফি থেকে কি অবসর নেবেন সেটার গুঞ্জন শুনতে পারছি। আসলে চ্যাম্পিয়ন ট্রফি থেকে তারা যে অবসর নেয়, তাদের বিসিবি সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন তাদের এই মনে হয় শেষ ম্যাচ খেলা হবে পাকিস্তানের সাথে বাংলাদেশের, সেখানেই মনে হয় চ্যাম্পিয়ন ট্রফির শেষ আসরে হয়তো তাদের আন্তর্জাতিক কেরিয়ার শেষ হবে, তারা অবসর নেবে, সেটাই গুঞ্জন শোনা যাচ্ছে এবং বিসিবি থেকে সেটাই যা কিছু আভাস পাওয়া যাচ্ছে যে আসলে কারা এটা সত্যি কতটুকু জায়গায় অনেক তথ্য আসছে যে তারা অবসর নিচ্ছে এবং তাদের যে অবসর নেওয়ার বিষয়টা এটা আসলে অনেক গুঞ্জন কিনা, না এটা গুঞ্জন না, এটা আসলে সত্যি ঘটনা যে তাদের এই অবসর হতে পারে। এই লাস্ট চ্যাম্পিয়ন ট্রফি থেকে তাদের হয়তো এই বিশ্বমঞ্চে খেলা থেকে অবসর নিতে পারে তারা, তাদের সব ফরম্যাট থেকে তিন দুজনেই অবসর নিতে হবে, মুশফিক রহিম এবং আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ, যার জন্য আসলে এতদিন অপেক্ষিত তারা এই বড় মঞ্চে এসে কিছুই করতে পারলো, দুটা ম্যাচ খেললো। এই যে অবস্থা, তাদের এই অভিজ্ঞতা, তাদের এই অবস্থান কি দেখা দিল, এটা আপনারা বিশ্বাস করেন কিনা জানি না, আমি সেটা জানতে চাই এবং আমার আমার দর্শকরা তার যারা আপনার ক্রিকেট প্রেমিক বা ক্রিকেটকে ভালোবাসেন, যারা মুশফিক তা এবং মাহমুদুল্লাহর ভক্ত, তারাও জানতে চায় যে এই মঞ্চে এসে তারা কেন এইভাবে, মানে যেখানে খেলার কথা, ভালো খেলার কথা, সেখানে তাদের এই অবস্থান কেন এবং সেটা আসলে কি কারণে হচ্ছে, এটাই জানতে চাচ্ছে। মানে আসলে প্রতিটা মানুষেরই এক জায়গায় এসে থমকে যায়, সবারই এক সময় সবকিছু আস্তে আস্তে পরিবর্তন হয় বা নিজেকে সরিয়ে নিতে হয়, গুটিয়ে নিতে হয়, মানে নিজেকেই গুটিয়ে নিতে হয় নিজে নিজে। এটা আসলে যার যার জায়গা থেকে যে যতটুকু পারফেক্ট যেখানে সেখানে কাজে লাগাতে চায়। এবং মাহমুদুল্লাহ রিয়াদ এবং আমাদের মুশফিক মুশফিকুর রহিম, আমাদের অভিজ্ঞ ব্যাটসম্যান দুই, এতদিন ধরে দেশের হয়ে অনেক অর্জন তাদের। তামিম ইকবাল, মাশরাফি মুর্তজা এবং সাকিবুল হাসান, তাদের অবদানের কথা বললে আপনি শেষ হবে না। বাংলাদেশের জন্য অনেক কাজ করেছেন, বাংলাদেশের ক্রিকেটে উনি অনেক অবদান রেখেছে, অনেক ম্যাচ জিতিয়েছেন, অনেক কিছু উনি বাংলাদেশের দলের জন্য করেছেন এবং সেটা বলার ভাষা নেই। আমিও জানি, আমিও দেখেছি, আমি মানে মিডিয়াতে এসেছে এবং তারা করেছে। এখন তাদের হয়তো ওই জায়গাটা ছেড়ে দিয়ে নতুনকে জায়গা দেওয়ার জন্যই হয়তো তাদের এই উদ্যোগ বা এই আত্মবিশ্বাস, যেটা তারা এখনো হচ্ছে বড় মঞ্চে এসে কিছু করতে পারে না, তাদের আসলে এটা খারাপ লাগে যে এত একটা বড় মঞ্চে এসে মুশফিক রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, তাদের যে একটা অবদান, তাদের যে একটা জায়গা, সেটা কেন হলো না, এটা ভক্তরা জানতে চায় আসলে কতটুকু এটা হলো। এবং সেই বিশাল কাহিনী তারা দেশের জন্য করেছেন, অনেক কিছু দিয়েছেন, দেশের জায়গা থেকে কাজ করেছেন, দেশের অনেক সুনাম অর্জন করেছেন, অনেক কিছু দিয়েছেন তাদের। এখন তাদের সেই প্রত্যাশাটা বিসিবি সেটা বলেছেন বড় করে ঢালাওভাবে আয়োজন করে তাদেরকে বিদায় সম্ভাবনা জানাবেন এবং তারা যদি বিদায় নিতে চায়।
এটা বিসিবি থেকে সিদ্ধান্ত হয়েছে বা বিসিবি জানিয়েছে, এটা মিডিয়ার মাধ্যমে আমরা শুনেছি। আর এটাই হওয়া উচিত। এখন তাদেরকে তাদেরও অবসর নেওয়ার সময় এসেছে। তারা অনেক বছর সার্ভিস দিয়েছেন, দেশের হয়ে অনেক অর্জন এনেছেন। এটাই তাদের, এটাই হয়তো লাস্ট সুযোগ তাদের, এটাই লাস্ট খেলা তাদের আন্তর্জাতিক কেরিয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।